বইমেলা শেষ, কি কি বই কিনলাম সেটা তো আপনাদের সাথে শেয়ার করবোই। প্রতি বছর বইমেলা থেকে ভাবি যে বেশি বই কিনবো না, কিন্তু প্রতি বছর পা স্লিপ করে আমরা অনেকগুলো বই সংগ্রহ করে ফেলি। গত বছরই আমরা বেশ অনেকগুলো বই সংগ্রহ করেছি, তার মধ্যে অনেক বই এখনো না পড়া। তাই এই বছর একদম মানে স্ট্রিক্ট ভাবে আমরা গেছি যে বেশি বই আমরা কিনবো না, এবং সেটা আমরা মেনটেন করেছি। খুব কম বই কিনেছি, তার মধ্যে দুটো উপহার আছে, সবটাই আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার, বুক লাইব্রেরিতে স্বাগত আমার সকল বন্ধুদের। আমি ময়ূরী, আজকে নতুন একটি উপস্থাপনা নিয়ে হাজির হয়েছি, আর এই উপস্থাপনায় আপনাদের সাথে শেয়ার করে নেব বইমেলা থেকে আমার সংগ্রহ করা বেশ কিছু বই। প্রথম যে বইটি দেখাবো সেই বইটি হচ্ছে ভিটে, লিখেছেন নিত্যানন্দ মহাপাত্র। এই বইটি অনুবাদ করেছেন সুখেন্দু মোহন দাস। সাহিত্য একাডেমি থেকে প্রকাশিত বইটির মুদ্রিত মূল্য একশো ষাট টাকা। আমার থেকে এই বইটি যত সম্ভব একশো তিরিশ টাকা নিয়েছে। আমি শুধু মুদ্রিত মূল্যগুলোই বলবো, কত কি নিয়েছে আমি বলবো না। আর এই বইটি মনে হয় আপনারা দেখেছিলেন আমাদের বইমেলার ব্লগে। তো এই বইটির প্রচ্ছদে যেটি লেখা আছে সেটা বলি। সময়টা উনিশশো একষট্টি, ভারতবর্ষ ছেড়ে চলে গেছে ব্রিটিশ। স্বাধীন স্বদেশী শাসন ব্যবস্থায় কেমন আছে ভারতবর্ষ? উনিশশো বিয়াল্লিশের আন্দোলনের পর থেকে গাঁ ছাড়া ভিটে ছাড়া শুকুরা কলকাতা ছেড়ে ফিরে এসেছে তার নিজের গ্রামে, ওড়িশার এক গ্রাম। স্বাধীনতা আন্দোলনে জাতীয় কংগ্রেস আর স্বাধীন ভারতের শাসক কংগ্রেসকে মিলিয়ে দেখছে শুকুরা, মিলিয়ে দেখছে তার অবস্থান, গ্রাম জীবন। স্বদেশী আন্দোলনের সেই তরতাজা সৈনিক অ্যানি দাসের ছেলে দুঃখী দাসরা কিন্তু স্বাধীন ভারতে সেই কাঙ্ক্ষিত মর্যাদা পেল না, মন্ত্রীও হয়নি। মন্ত্রী হয়েছে, ক্ষমতা পেয়েছে তারাই যারা নিজেদের গুছিয়ে নিতে পারে, শুকুরার মতো মানুষদের বসত ভিটেটুকুও গ্রাস করতে পারে। স্বাধীন ভারতের উন্নয়নের নামে গ্রামের সাধারণ মানুষের বসতবাটি, ধান জমি চলে যায় চিরঞ্জিলালদের হাতে। চিরঞ্জিলালদের সাহায্য করে মন্ত্রী, প্রশাসন, পুলিশ গ্রামের সাধারণ মানুষকে সামান্য অর্থ দিয়ে পরাধীন দাস বানাতে চায়। স্বাধীন ভারতের স্বাধীনতার কি স্বাদ পেল এইসব সাধারণ আট পৌড়ে গ্রামের মানুষজন? মানুষকে মানবতাকে পদানত করার এই প্রক্রিয়া চলেছে। উনিশশো বিয়াল্লিশ থেকে উনিশশো একষট্টি, দীর্ঘ দু দশকের ভারতবর্ষ, পরাধীন ভারত ও স্বাধীন ভারত দুই প্রতিবিম্বিত হয়েছে এই উপন্যাসে। কোনো নির্দিষ্ট গ্রাম বা রাজ্যের সীমানায় আবদ্ধ নয়, ভিটে সার্বিকভাবে ভারতবর্ষের যে কোনো গ্রামের চিত্র। সব মিলিয়ে ভিটে যেমন সামাজিক ও প্রচ্ছন্ন রাজনৈতিক ইতিহাস, সময়ের দলিল, তেমনি ভিটে হলো ঘুরে দাঁড়ানোর কাহিনী। তো এই হচ্ছে বইটি। এই বইটি সম্পর্কে আমি কিছুই জানতাম না, আমার ওখানে গিয়ে ভালো লেগেছে এবং আমি এই ব্লার্বটা পড়েই আমি সংগ্রহ করেছি।
তো এই হচ্ছে বইটি। এই বইটি সাহিত্য একাডেমি পুরস্কারপ্রাপ্ত একটি ওড়িয়া উপন্যাস। তো এই গেল বইটি, প্রথম বই। পরের যে বইটি, সেই বইটি হচ্ছে পায়ের দুপাশে ডানা, প্রতিক্ষণ থেকে প্রকাশিত। বইটির মুদ্রিত মূল্য পঞ্চাশ টাকা এবং এই বইটি কিন্নর রায়ের লেখা একটি পকেট বই, প্রতিক্ষণ থেকে প্রকাশিত। এরপরে যে বই, সেই বইটির মুদ্রিত মূল্য দশ টাকা, অপ্রবাস, বিমল করের লেখা এবং এই বইটি প্রতিক্ষণ থেকে প্রকাশিত হয়েছে। সম্পর্কে কিছু লেখা নেই বলে আমিও কিছু বলতে পারছি না, তবে বিমল কর নামটা দেখেই সংগ্রহ করা। তবে এই বইটি সংগ্রহ করার ক্ষেত্রে ধন্যবাদ সুস্মিতাকে, কারণ সুস্মিতাই প্রথম দেখে যে এই বইটি পাওয়া যাচ্ছে এবং এই বইটির মুদ্রিত মূল্য দশ টাকা এবং এই বইটিরও মুদ্রিত মূল্য পঞ্চাশ টাকা, এই বইটি পাওয়া যাচ্ছে। এই দুটি বইয়ের ক্ষেত্রেই ও আমাকে সাহায্য করেছে যে এত কম দামে দুটি বই সংগ্রহ করার জন্য। আর যেহেতু বিমল কর, সেহেতু মানে পাতা উল্টে না দেখলেও চলে, কারণ বিমল কর এমন একজন সাহিত্যিক বা কথা সাহিত্যিক, তার লেখা পড়ার জন্য ভাবতে হয় না দুবার। তো এটাও আমি সংগ্রহ করে নিয়েছি প্রতিক্ষণ থেকে। পরের যে বই সেটি হচ্ছে দেশের ভিতর দেশ, অনিতা অগ্নিহোত্রীর লেখা, অনুষ্টুপ থেকে প্রকাশিত। এই বইটির মুদ্রিত মূল্য তিনশো পঞ্চাশ টাকা। বিশেষ অর্থনৈতিক অঞ্চলের বিশ্লেষণে ধরে রাখা সাম্প্রতিক ভারতের নব্য উদারনীতি ও প্রান্তিক মানুষের জীবনের অজস্র সংকট, সব মিলিয়ে বইটি যেন এই দেশ ও মানুষ নিয়ে অন্যরকম এক তথ্যচিত্র। এই হচ্ছে বইটি। পরের যে বই সেটি হচ্ছে বুদ্ধিজীবী ও শিক্ষা, আন্তোনিও গ্রামসির লেখা, সম্পাদনা ও অনুবাদ শ্রমিক বন্দ্যোপাধ্যায় আর সৌরিন ভট্টাচার্য। এটি অনুষ্টুপ থেকে প্রকাশিত। এই বইটির মুদ্রিত মূল্য যত সম্ভব আড়াইশো, দেখে বলছি, হ্যাঁ দুশো পঞ্চাশ টাকা। উনিশশো ছাব্বিশ সালে ফ্যাসিস্ট সরকার গ্রামসিকে গ্রেপ্তার করে কুড়ি বছরের কারাদণ্ডে দণ্ডিত করে। নিঃসঙ্গ কারাবাস, ক্রমবর্ধমান অসুস্থতা কিছুই গ্রামসির মস্তিষ্ককে অচল করতে পারেনি। আজ যা জেলখানার নোট বই নামে পরিচিত। সেই রচনা সংকলনেই তার মার্ক্সবাদী চিন্তার প্রমাণ রয়ে গেছে। ওই জেলখানা নোট বইয়ের অন্তর্গত বুদ্ধিজীবী ও শিক্ষা বর্তমান বইটি, যা পাঠককে নতুন করে ভাবাবে। এই হচ্ছে বইটি। তো আমরা মোটামুটি সংগ্রহ করলাম কটি বই, এক দুই তিন চার পাঁচ, পাঁচটি বই। তার মধ্যে এই দুটির মুদ্রিত মূল্য খুবই কম, মানে ষাট ষাট টাকা হচ্ছে এই দুটো বই। আমরা দিচ্ছি আমাদের টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে চুয়ান্ন টাকা দিতে হয়েছে। আর বাদ বাকি তিনটি বই পেলাম। আর আমি দুটো বই উপহার পেয়েছি, সেই দুটি বই দেখাই। প্রথম বই হচ্ছে আফগানিস্তানের ছোট গল্প, তর্জমা করেছেন মৃদুল হক। এই বইটি কবিতা আশ্রম থেকে প্রকাশিত। এই বইটির মুদ্রিত মূল্য হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। তো এই বইটিতে লেখাই আছে আমি যে উপহার পেয়েছি, আপনারা দেখতে চাইলে দেখতে পারেন, এই হচ্ছে তার প্রমাণ। আর পরের বইটি, সেটি উপহার পাওয়া, সেটা হচ্ছে উমা বৃত্তান্ত, অমিত কুমার বিশ্বাসের লেখা। এই বইটির মুদ্রিত মূল্য তিনশো পঞ্চাশ টাকা এবং এই বইটিও কবিতা আশ্রম থেকে প্রকাশিত। আর এই বইটিও এই যে উপহার পেয়েছি, বইমেলার উপহার। তো এই বইটিতে কি আছে একটু জাস্ট বলি। এটি একটি উপন্যাস, ইছামতির হারানো কাল কথা জল কথা, যেথা ইছামতি কুলুকুলু বয়ে যেত একদা, যেথা পাঠান মোগলের দখল সংঘর্ষ ছিল উন্মত্ত হস্তি স্বরূপ, যেথা ভূমিকন্যা মায়ার জাদুতে দ্বিধায় পাঠান কুমারের স্বদেশ ফেরা, যেথা প্রণয় ও পাপ ছিল সুতীব্র ঝালের মতো, যেথা শাসকের তর্জনী হেলনে তান্ত্রিক মুখোশগুলো বৌদ্ধদের ধরে এনে দিত নরবলি, আর এভাবেই নির্মিত হয়েছিল তান্ত্রিক পীঠ। ঠিক সেখানেই একদিন বাঁকে এসে মোড় নিল নদী, গড়ে নিল আরো সোজা আরো সহজ পথ, আর সেই অতীত পথ বাঁকে মোড়ে থমকে হয়ে গেল বাঁওড়। তবু নদীর সঙ্গে সম্পর্ক রইল কেবল আগারে। বর্ষা আসে, আগার ডুবে যায়, এক হয়ে যায় নদী ও বাঁওড়, এক হয়ে যায় অতীত ও বর্তমান, প্রণয় কিংবা পাপে, স্বপ্ন কিংবা সাপে। ইছামতির কোলে উঙা রূপ নিয়ে পড়ে থাকে বাঁওড়। পাড়ে তার ঘাস জন্মায়, তাল খেজুর জন্মায়, নতুন নতুন মানুষ জন্মায় ও কাজ, নতুন গল্প অগল্প ভূমিষ্ঠ হয়। উঙা বাঁওড়ের উঙা মানুষেরা চরকিবাজির মতো গ্রাম ও গ্রিক ট্র্যাজেডির মতো পাক্কায় খালি। এই জল এই জলে এই ফুরিয়ে যায়, তবু ঝাল থাকে জীবে ঢেরক্ষণ, জীব বেঁচে থাকে, জীব অমর হয়ে যায় সুতীব্র ঝালে শিশুতে আর শোনাতে গল্প প্রজন্ম থেকে প্রজন্ম। তো এই হচ্ছে বইটি। এই দুটো বই আমাকে আমার এক বন্ধু, মানে এক বলবো না, খুব মানে খুব কম আমার বন্ধু আছে, তার মধ্যে একজন, মানে যে দু তিনজন আমার বন্ধু আছে তার মধ্যে থেকে একজন আহ মানে বহুদিন বাদে আমাকে দুটি বই দিয়েছে। একটা বই দেবে বলেছিল, তারপরে আমি নানান রকম ভাবে ম্যানেজ করে দুটো বইই নিয়ে ফেললাম। প্রথমে বলেছিল যে একটা বই আমি তোকে দেবো, নিয়ে নিয়েছি, কারণ বহু বছর বাদে দিচ্ছে, কারণ আমাদের ইউনিভার্সিটি শেষ হয়ে গেছে কবে, পাঁচ বছর বাদে একটা বই, মানে একটা বই দিয়ে আর কি হয় পাঁচ বছর বাদে যখন দিচ্ছে। তো যাই হোক, দুটো বই, কোনো লজিক নেই আমার বই চাওয়ার। আর বই তো মানে পাঁচ বছর ধরে চেয়েছে, আমি দুটো বই তার থেকে পেয়েছি। আবার হয়তো পাঁচ বছর ধরে চাইবো, তারপরে হয়তো আবার দুটো বই পাবো, চাই না। তো এই দুটো বই নিয়ে আপাতত এক বছর আমি চুপ থাকবো, তারপরে আমি আবার বলবো যে বই দে বই দে। এই দুটো বই দিয়েছে আমার এক বন্ধু, যার কথা এতক্ষণ ধরে বলছি তার নামটা বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে সোহম, সোহম হোসেন। তো এই হচ্ছে বই দুটি, আর এই হচ্ছে আমার সব মিলিয়ে সংগ্রহ, মানে উপহার এবং তার সাথে নিজের সংগ্রহ, এই হচ্ছে সংগ্রহ। তো এই ছিল আমার বইমেলার থেকে সংগ্রহ করা বইগুলি। আপনারা কে কি বই সংগ্রহ করেছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো আজকের মতো এটুকুই। এরপর আবার কবে বই সংগ্রহ করবো তার কোনো ঠিক ঠিকানা নেই, যদিও আমার পরের মাসে মানে মার্চের শুরু শুরুতেই জন্মদিন আসছে, কিন্তু তাও আমি এবছর ভেবেছি যে না, দরকার নেই বই সংগ্রহের, প্রচুর বই আছে, থাক রেখে দিই পরে, কারণ এরপর তো একটা মেলাও হবে এপ্রিল মাসে কলেজ স্ট্রিটে, হয়তো এপ্রিল মাসেরটা আগের বছর যেমন মার্চে হয়ে গিয়েছিল সেটাও হয়ে যেতে পারে, জানি না, মানে কিছু ভাবতে পারছি না। এখন ইচ্ছা আছে যে না কিছুই বই সংগ্রহ করবো না, কারণ যে লিস্টগুলো আছে বই সংগ্রহের সেগুলো প্রচন্ড হাই প্রাইজের বই, সেই জন্য এখন ভাবছি যে না থাক থাক, অনেক অনেক খরচ করে ফেলেছি, আর করবো না।
তো এই ছিল আজকের আমার উপস্থাপনা। পরবর্তীতে আবারও নতুন উপস্থাপনা আপনাদের সাথে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই বই পড়বেন। আর আমি বই পড়ছি বলেই আপনাদের কাছে ভিডিও আনতে পারছি না। আজকে বিদায়।